গাইজ, আমার স্বাদের নুডলস।
অনেক স্বাদের নুডলস অনেক কষ্ট করে বানাইতে গেছিলাম গাইস, তো এটা নুডলস না হয়ে নুডলসের হালুয়া হয়ে গেছে।
কিন্তু নুডলসের হালুয়া হলে কি হবে, জিনিসটা কিন্তু অনেক মজার ছিল।
এই জীবনে গাইস এরকম ল্যাটকা ভ্যাটকা নুডলস জীবনেও খাই নাই।
নিজে নুডলস খায় নিজেই বিরক্ত হয়ে গেছি।
এখন তো তোমরা ভাববা আমি নুডলস রান্না করতেই জানি না, আসলে ব্যাপারটা এরকম না।
ব্যাপারটা হচ্ছে সব তিতাস গ্যাস কোম্পানির দোষ।
অনেক অনেক পরে স্বাদ করে নুডলস রান্না করতে গিয়েছিলাম।
আমার বাসায় আমি সহ আমাদের সবাই নুডলস খেতে অনেক অনেক পছন্দ করে।
সেই লেভেলের বুক ভরা স্বপ্ন আর মন ভরা আশা নিয়ে নুডলস রান্না করতে গিয়েছিলাম গাইস।
আজকে
দুপুরবেলা দেখি দুইটা থেকে গ্যাস চলে আসছে, তো ভাবলাম আজকে মজার মজার রান্না করে খাবো।
তাই
আম্মুকে বললাম চলো আম্মু আজকে তোমাকে নুডলস রান্না করে খাওয়াবো। আমি জানি গাইস আমার সব কিউট কিউট আফামনিরা আমার মতো নুডলস খেতে খুব পছন্দ করে।
আজ
আজকে আমি আমার স্পেশাল নুডলসটা রান্না করব ফুলকপি, বাঁধাকপি, গাজর, আলু আর হচ্ছে ক্যাপসিকাম দিয়ে। নুডলস রান্না করতে যেয়ে আজকে একটা স্পেশাল খাবার মিশাবো, যেটা মিশালে নুডলসের স্বাদ একশো গুণ বেড়ে যাবে। মানে ল্যাটকা নুডলস যদি হয় তাও কিন্তু অনেক মজাদার হবে।
এখানে আমি নিয়ে নিয়েছিলাম শুকনা মরিচ, কাঁচা মরিচ আর হচ্ছে ক্যাপসিকাম।
আমি একটু ঝাল খেতে পছন্দ করি, তাই একটু বেশি ঝাল দিই। আর আমি এখানে বাঁধাকপিটাকে একটু কিউব করে কেটে নিয়েছি আর টমেটো নিয়েছি। আর এই যে দেখো নুডলস, আমার নুডলসটাকে এরকম করে সিদ্ধ করে নিয়েছিলাম, কিন্তু পানিতে ধোয়ার পরও তার ল্যাটকা ভ্যাটকাই হয়ে গিয়েছিল আর এরকম হালুয়া টাইপের হয়ে গিয়েছিল।
ছিল
অ্যাকচুয়ালি নুডলসটা সিদ্ধ করতে দেওয়ার পরে চুলার গ্যাসটা হঠাৎ করে কমে যায়, এর জন্যই নুডলসটা এরকম অসিদ্ধ হয়ে গিয়েছে। আজকের নুডলসটা আমি রাইস কুকারে রান্না করবো। প্রথমে একটু তেল দিয়ে তারপর শুকনা মরিচ আর কাঁচামরিচ একটু রসুন দিয়ে দিয়েছিলাম, আর সাথে পেঁয়াজটা দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে একটু ভাজা ভাজা করে নিব।
আর
চুলা যে অল্প একটু আঁচ ছিল সেখানে আমি একটু ডিম দিয়ে দিয়েছিলাম। ডিমটাকে দিয়ে একটু গোলমরিচ আর লবণ দিয়ে ভালো মতো ফেটে এটাকে ভাজা ভাজা করবো।
এখন রাইস কুকারটা খুলে দেখলাম যে কি অবস্থা, একটু দেখলাম এটার মধ্যে কিন্তু শুধু রসুন দিয়েছে আর টমেটো দিলাম, ক্যাপসিকাম, তারপর বাঁধাকপি,
বাকি সব ধরনের সবজি মানে ফুলকপি, আলু এগুলো সবকিছু দিয়ে গাজর টাজর দিয়ে তারপর আমি এটাকে নাড়াচাড়া দিব আর ঢাকনা দিয়ে সুন্দর করে রেখে দিব যাতে অল্প একটু সিদ্ধ হয়ে যায়। সাথে একটু সয়া সস দিয়ে দিব।
এর মধ্যে কিন্তু আমি একটু লবণও দিয়ে দিয়েছিলাম হালকা করে, আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম যাতে টেস্টটা একটু ভালো হয়, আর একটু টেস্টিং সল্টও দিয়ে দিব।
একটু পরে এসে দেখি এটা একটু হালকা হালকা সিদ্ধ হয়ে গিয়েছে।
আবার লাস্টে আমি একটু চিনি দিয়ে দিয়েছিলাম, কারণ চিনি দিলে সবজির স্বাদ দ্বিগুণ হয়ে যায়।
এখন একটু নাড়াচাড়া করে করে তারপর হচ্ছে গিয়ে একটু ভালো মতো মিক্সড মিক্সড হয়ে গেলে মানে হালকা মানে হাফ সিদ্ধ করতে হবে। হাফ সিদ্ধ করলে কিন্তু সবজিটা খেতে বেশি মজা লাগে।
তারপর দিয়ে দিব আমার সিদ্ধ করে রাখা নুডলস নুডলস, এগুলো দিয়ে আমি ভালো মতো মিক্সড মিক্সড করবো। আমার হালুয়ার মতো নুডলসটাকে এরকম করে মিক্সড করতে করতে আরো বেশি হালুয়া হয়ে গেছে গাইস।
কাঁদতেছিলাম আর রান্না করতেছিলাম, কি করব ভাবতেছিলাম এটা কি করে খাওয়া যায়।
সাথে
দিয়ে দিলাম মানে নুডলসের সাথে রাখা সেই মশলাটা। তারপর লাস্টে দিয়ে দিলাম মেরিনেট করে রাখা মানে ভেজে রাখা ডিমটা। ডিম দিয়ে সব মিক্সড মিক্সড করে তারপর হচ্ছে নাড়াচাড়া করবো ভালো মতো।
এখানে যদি তোমরা টমেটো সস দিতে চাও তাহলে দিতে পারো, আর বেশি মজা লাগে। আর সাথে যদি তোমরা ভিনেগার দিতে চাও সেটাও দিতে পারো, আমি দিই নাই।
গাইজ নুডলসের স্বাদটা সেই লেভেলে মজা হচ্ছিল, কিন্তু মানে হালুয়া হয়ে গেছিলো। নুডলস আমি অবশ্যই স্টিক দিয়ে খেতে পছন্দ করি, যেমন একটু লম্বা লম্বা থাকবে, চুষে চুষে খাবো, ওটা অনেক ভালো লাগে।
কিন্তু
কিন্তু নুডলসের এটা হালুয়া হয়ে গেছে গাইজ, কি আর করার পর আমি এইভাবে করে খাচ্ছিলাম, কিন্তু আম্মু বলছে এটা অনেক মজা হয়েছে।
এই যে আমার হালুয়া নুডলসের হাল। Thanks for watching, tata.